ভাই পনেরোশো, আমরা পনেরোশো পনেরোশো নিবেন? আচ্ছা না হলে ধরেন ভাই, আমি আমার যা আছে তা না হলে না। আচ্ছা তেরোশো টাকা, তেরোশো। আরে আর নিয়ে কি হলো?
আমার আমার নিচেরটা নেই, আর নিচেরটা নাই।
আমার বাজারে কিনে
আমার ঘুম করে আপনি ডাক দিছি আমি।
হ্যাঁ আইর মাছ রে। আজকে সবই হাজির, ওই দিন খুঁজেও পাইলাম না।
এটি ভাগ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। দেখছেন চাঁদপুরের ইলিশ ডট কম থেকে আজকের লাইভ ভিডিওটি। আজকের বাজারে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর তরতাজা কাতল মাছ, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি সাইজ। এখানে রয়েছে দুই কেজি, আড়াই কেজি সাইজের একদম জীবন্ত বোয়াল মাছ নদীর। এখানে রয়েছে আইর মাছ আছে নদীর তিন চার কেজি ওজনের, বাঘাইরা আছে ছোট। এখানেও আছে আইর মাছ, এখানেও আছে ছোট আইর মাছ। অথচ গত দুই দিন আমাদের সম্মানিত গ্রাহকগণ নদীর আইর মাছ চেয়েছেন, গলদা চিংড়ি চেয়েছেন, আমরা কিছুই দিতে পারি নাই, ছিল না। কিন্তু আজকে মাশাআল্লাহ সবই আছে। দেখেন সব নদীর মাছ, একদম চমৎকার চমৎকার এখানে মাছ আছে, ফ্রেশ কোয়ালিটি মাশাআল্লাহ। খুব সুন্দর পোয়া মাছ আছে এখানে, শিং আছে, আরো বিভিন্ন আইটেমের মাছ আছে বাজারে মাশাআল্লাহ। আজকে দেখতে পাচ্ছি আমরা, না একটু লাইভ করতেছে না তো দেখাই সবাই রে। যেখানে চেউ আছে সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের, ছোট বড় মিডিয়াম সব রকম সাইজের চেউ মাছ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আস্তে আস্তে বাজার মিলতেছে, মাছ আসতেছে বিভিন্ন জায়গা থেকে ইনশাল্লাহ। ধন্যবাদ যারা আজকে দেখলেন, আশা করি সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, এবং যারা অর্ডার করতে চান যোগাযোগ করবেন।